দেখো না, কাল রাতে আমি যদি এই কাজটা করে রাখতাম তাহলে আমাকে সকালে উঠেই এই কাজটা করতে হতো না। তো কাল রাতে রাতের বাসন কটাও মাজা হয়নি, এমনকি গ্যাসের এই জায়গাটাকেও পরিষ্কার করা হয়নি।
সকালে
উঠেই আগে আমি চলে এসেছি রান্নাঘরে, বাসন কটা মাজবো, গ্যাসের এই জায়গাটাকে পরিষ্কার করব।
তো ওই যে
তোমাদের দাদাভাই আবার বলল তাড়াতাড়ি করে রান্না করো, আমি কিন্তু তাড়াতাড়ি বেরোবো আজকে। তাই জন্য সেই বাসি এঁটো বাসন পাশে রেখে দিয়ে আমি এই যে গ্যাসটাকে পরিষ্কার করে মুছে নিয়ে, গ্যাসের জায়গাটাকে স্ল্যাবটাকে পরিষ্কার করে মুছে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। একদিকে বসিয়েছি ভাত, আর একদিকে কালকে রাত্রে তেলাপিয়া মাছ রান্না করেছিলাম, সেই মাছের ঝোল ছিল, তো সেটাই গরম করতে বসিয়েছি। তো মাছের ঝোলটা গরম হয়ে গেলে ওইদিকে ভাত হচ্ছে, আর আমি তার মধ্যে সেই এঁটো বাসি বাসনগুলো নিয়ে চলে এসেছি কলে, কারণ একটু পরেই কলে রোদ্দুর চলে আসবে, আর সেই বাসন আমাকে মানে রাতের বাসি এঁটো বাসন আমাকে মাজতে হবে সেই দুপুরবেলা গিয়ে, ভাবতে পারছো? তো তাই জন্যই ওদিকে ভাতটা হতে থাকুক আর তার মধ্যে আমি বাসন কটা মাজবো এই ভেবেই চলে এসেছি কলে বাসন নিয়ে। কাজ রেখে দিলে কাজ তো থেকেই যায়, এছাড়া কাজ আরও বেড়ে যায়। এই যে দেখো না, আমি যদি রাত্রেবেলা বাসন কটা মেজে ধুয়ে গ্যাসটাকে পরিষ্কার করে রাখতাম তাহলে সকালে আমাকে এত কাজ করতে হতো না। তবে ওই যে শরীর সবসময় সাথ দেয় না, তাই জন্যই কাল রাতে আর বাসন মাজা হয়নি, গ্যাসটাকেও পরিষ্কার করে রাখা হয়নি। তাই সকালে উঠে এই কাজগুলোকে আমাকে বাড়তি করতে হলো। বাসন মেজে ঘরে চলে এসেছি। আর এইদিকে দেখো চিনির কৌটোটা মুছছি। আসলে চিনির কৌটোটা কালকে ধুয়ে দিয়েছিলাম, মানে মেজে দিয়েছিলাম। তো কৌটোটা ভালো করে পরিষ্কার করে, মানে ভিতরে যাতে জল না থাকে তাই একটা কাপড় দিয়ে মুছে নিলাম ভালোভাবে। পরে আমি চিনির কৌটোর মধ্যে একটা চামচ এনে রাখলাম, কারণ চামচ দিয়ে চিনি তুলতে খুবই সুবিধা হয় আর কি। তো ওদিকে চা বসানো ছিল, মানে চায়ের জল বসানো ছিল, তার মধ্যেই একটুখানি চিনি দিয়ে নিলাম এক চামচ। আর এই দিকে দেখো এগুলোকে মেজে এনে এখানেই রেখে দিয়েছি। ওদিকে ভাতটা এখনও হচ্ছে, এইদিকে তরকারিটাকে গরম করে রেখে দিয়েছি।
তো বন্ধুরা ওদিকে দেখতেই পেলে ভাতটাকে তো উবুর দিয়ে দিয়েছি, মানে ফ্যান ঝরাতে দিয়েছি। আর যে কি রান্না করব, মানে হাজার রকম সবজি থাকার পরও চিন্তা হয় কি রান্না করব কি রান্না করব।
এতে
কিন্তু অনেক রকমের সবজি আছে, তবুও ভেবে পাচ্ছি না যে কি করব আজকে। ওদিকে তো একটু মাছের ঝোল রয়েইছে, চলো দেখা যাক কি করি।
তো
রোজ সকালেই দুটো থেকে তিনটে বিস্কুট বরাদ্দ থাকে কুকুর আর কাকের জন্য।
পেলে
কুকুরটা এসেছিল তাই ওকে একটা বিস্কুট দিয়ে তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। এই যে দেখতে পাচ্ছ উচ্ছে নামিয়ে নিয়েছি, উচ্ছে আর আলু ভাজা হবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি শ্রাবন্তী, my simple লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু ভালোই আছি। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ধরনের রোদ্দুর বেরিয়েছে, আজ প্রায় তিন চার দিন পর এরকম টাইপের রোদ্দুর বেরোলো। আর আমি ওদিকে কাজ বাজ সারছিলাম, তোমরা তো দেখতেই পেলে সকাল থেকে কাজ বাজের জ্বালায় একটু টাইম পাইনি যে তোমাদের সাথে সামনাসামনি এসে একটুখানি কথা বলবো। তো যাই হোক, চলে এসেছি ছাদে, দেখে তো বুঝতেই পারছো। আর রোদের মধ্যে বসে রয়েছি কেন জানো? তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এই দেখো, দেখছো আমার সেই লজ্জাবতী গাছ। মানে আমার যে এত ভালো লাগে, এত ভালো লাগে যে কি বলবো। কি বলো তো, মেনলি এই যে এটাই ভালো লাগে। এই যে দেখো কি সুন্দর পাতাগুলো মুড়িয়ে যাচ্ছে, লজ্জা পেয়ে যাচ্ছে দেখলে। তো যাই হোক, চলে এসেছি ছাদে। ওদিকের কাজকর্ম তো দেখতেই পেলে। আর রান্না বান্না মোটামুটি কমপ্লিট, তবুও আরও কিছু রান্না করতে হবে, কারণ যেটুকু মাছের ঝোল রয়েছে সেটুকু সকালে হবে আর কি। দুপুরে আর রাতের জন্য আবারও কিছু রান্না করতে হবে। দেখি মাছ টাছ আসলে, মাছ কাকা আসলে মাছ নিয়ে আবার একটু মাছের ঝোল টোল করবো কিছু। তো এইদিকে দেখো, এই যে এক গাদা জামা কাপড়, মানে এই কদিনের যাবতীয় যা সব কিছু তো ইয়ে হয়নি, মানে শোকায়নি, আর শোকালেও হালকা হালকা নরম নরম রয়েছে। তো সবটা নিয়ে চলে এসেছি ছাদে। এখন জামা কাপড়গুলো মেলবো, তারপরে নিচে যাব। আর তোমাদের দাদাভাই ওদিকে স্নান করছে, তোমাদের দাদাভাইকে নিচে গিয়ে ভাত টাত বাড়বো, বুঝলে তো। চলো জামা কাপড়গুলো মেলে নিচে যাই।
তো ফাইনালি তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, আর আমি এই যে একটুখানি বসলাম। এখনও কিন্তু আমার কাজ শেষ হয়নি। তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, টিফিন গুছিয়ে দিলাম, তোমাদের দাদাভাই নিয়ে বেরিয়ে গেছে। তো এখন আমি কাজ করব, মানে এখনও কাজের কোনো শেষ হয়নি। এখন আমি ঘরে যাব, ঘরে গিয়ে বিছানাটাকে তুলবো, বিছানাটাকে ঝেড়ে ঘরটাকে ঝাড় দেবো। আসলে ঘরটা ঝাড় দিলে দেওয়া হয়ে যায়, কিন্তু ওই যে বিছানা তোলার পর, বিছানাটা ঝাড়ার পর যাই হোক একটু ধুলোবালি তো পড়েই যায় ঘরের মধ্যে, তাই না? তুলেই আমি একবারে ঘরটাকে ঝাড় দিই, না হলে ওই যে বিছানা তোলার পর ধুলোবালি ঘরে, বাসি ধুলোবালি ঘরেই থেকে যায়, ঝাড় দেওয়ার কোনো মানেই হয় না আর কি। আর এদিকে তোমাদের দাদাভাই আর ছেলে তো লেট করে ওঠে, সে তো জানোই, আমি তো সকাল সকাল উঠে আমার কাজকর্ম সারি, তো ওর জন্যই আমি ঘরটাকে আগে থেকে ঝাড় দিই না। তোমরা হয়তো বলবে ইস বাসি ঘর ঝাড় না দিয়েই রান্না বান্না বসিয়ে দিয়েছে। হ্যাঁ গো, আমি এটাই করি, কারণ ওই যে বললাম বাসি বিছানাটা যখন তুলবো, তুলে খাটটাকে যখন ঝাড়বো, তখন ধুলোবালিগুলো সেই ঘরে পড়ে, আবার আমাকে ডবল করে ঘরটাকে ঝাড় দিতে হয়। ও তার থেকে আমি একটু লেট করে ঝাড় দিই, তবে একবারেই ঘরটা পরিষ্কার হয়ে যায়, বুঝলে। আর ওরা যেহেতু লেট করে ওঠে, তো ভেবেছিলাম তোমাদের দাদাভাই যখন স্নানটা করবে তখন আমি গিয়ে বিছানাটাকে তুলে ঘরটাকে ঝাড় দিয়ে নেবো, কিন্তু তার হলো না। তোমাদের দাদাভাই যখন স্নান করতে গেছিলো তখন আমি গেছিলাম ছাদে, ছাদটা মানে ছাদে জামা কাপড় মেলতে গেছিলাম, তো যার কারণে আর হয়নি। তোমাদের দাদাভাই তো খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এখন আমি সোজা ঘরে যাব, গিয়ে বিছানাটাকে গোছাবো, গুছিয়ে তারপরে ঘর দোর ঝাড় দেবো।
এদিকে দেখো আমি বিছানাটাকে গুছিয়ে এই যে ঘর বিছানাটাকে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখো একটু ধুলোবালি নোংরা পরিষ্কার করলে নিচে পড়ে, আর সেটা কিন্তু ঘরের মধ্যে থেকেই যায়। তাই আমি একবারেই ঝাড় দিয়ে বের করি, যাতে করে একবারেই সমস্তটা পরিষ্কার হয়ে যায়। দেখো দেখতে কি সুন্দর লাগছে, তাই না বলো?
তো গাইস ওদিকের কাজকর্ম কমপ্লিট। এইখানে দেখো কটা বোতল রেখে দিয়েছি, এই যে ওই যে দেখছো। তো এই বোতল কটাকে পরিষ্কার করব ভাবছি, বুঝলে। দেখো আমাদের কলতলাটাই কি রোদ্দুর, আর এই রোদ্দুর থাকবে টানা সাড়ে বারোটা পর্যন্ত। তো ভাবছি এখন একটু ওকে বসে পড়াই, তারপরে রোদ্দুরটা কলতলা থেকে সরে গেলে তারপর খেয়ে নেব। আর কলতলা থেকে রোদ্দুরটা সরে গেলে তারপরে গিয়ে বোতল কটা পরিষ্কার করে একবারে স্নান টান সারবো, বুঝলে। আর রান্না বলতে হচ্ছে সকালের মতো তো আছেই, কিন্তু দুপুরে যে কি করব, কারণ মাছ কাকা এসেছিলো, তেমন ভালো মাছ পেলাম না, ওই জন্য আর নে
আমার বাড়ি নেমন্তন্ন ঠাকুর বাড়ি আমার।
ওই জন্য আর নেওয়াও হয়নি। তাই
হ্যাঁ, আমার ঠাকুর বাড়ি
তাহলে ওর তো ঠামা বাড়ির নেমন্তন্ন, তাহলে ভালোই হলো। আমি ডিম টিম রয়েছে, ভাজা টাজা করে খেয়ে নেবো ওখানে আর কি। তো যাই হোক চলো ওকে একটু পড়াই, ঠিক আছে? তারপরে ওকে পড়ানো হয়ে গেলে উঠে বোতল কটা পরিষ্কার করে স্নান টান সারবো, বুঝলে? আর তার মধ্যে একটা সময় খেয়েও নেব, সকালের খাবারটা তো খেতে হবে। তো বন্ধুরা ওয়েদারটা এতটা বাজে, ওর ঠান্ডা লেগে গেছে। ওঠো ওঠো ওঠো, ওষুধটা নাও, শিগগির নাও। তো সারাটা দিন দেখো গরম, আর রাত্রেবেলা ভোরবেলার দিকে ভালোই ঠান্ডা দিচ্ছে। জল খা, জল খা। তো ঠান্ডা লেগেছে তাই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এই যে ওষুধ খাওয়াচ্ছি, বুঝলে? জ্বরের ওষুধ অর্ধেক করে খাইয়ে দিলাম। নাক দিয়ে কাঁচা জল বেরোচ্ছে, আর হচ্ছে ঠান্ডা লাগলে যেমন হয় আর কি, শরীরটা ম্যাচ ম্যাচ করছে।
ওদিকে ওকে পড়াতে বসিয়েছিলাম, পড়ানোর পর তারপরে খেয়ে দুজনে মিলে খেলাম। খাওয়ার পর ওকে ওষুধটা খাইয়ে দিলাম। যেহেতু ওর ঠান্ডা লেগেছে, শরীরটা ভালো না, তো ওকে ওষুধটা খাইয়ে দিয়ে তারপরে আমি বোতল কটা পরিষ্কার করে স্নান টান করে এই যে পুজো দিয়ে নিয়েছি। আর পুজো দেওয়া অনেকক্ষণই হয়ে গেছে, তাই জন্যই এই যে ঠাকুরের থালা বাসন সবটা নামিয়ে এই জায়গাটাকে মুছে পরিষ্কার করে দিলাম।
তো বন্ধুরা স্নান টান সেরে পুজো দিয়ে তারপরে ছেলেকে স্নান করালাম। ওকে পাঠিয়েছি ওর ঠাম্মা বাড়িতে, যেহেতু ওর দুপুরে নিমন্ত্রণ রয়েছে, তো ও গেল ঠাম্মা বাড়িতে। আর তো ও গেছে ওর ঠাম্মা বাড়িতে খেতে, আর আমি এদিকে আর আমি এদিকে জল আনলাম, দুধ আনলাম, তো আমিও এখন খাবো আর কি। তো ভাবছি ডাল আর ডিম ভাজা করব না, দুধ এনেছি, তো ভাবছি দুধ দিয়ে, আর এদিকে মামি দুটো আম দিয়েছে দেখো, তো ভাবছি দুধটা জাল দিই, আম দিয়ে দুধ দিয়ে খেয়ে নিই দুপুরে। আর ও তো ওদের বাড়িতে খেয়ে আসবে, রাত্রেবেলায় যা হোক কিছু একটা করে নেব। তো চলো খাওয়া দাওয়া সারি, বুঝলে, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। আর এইখানে দেখো পাশের বাড়ির দিদি এই যে ডাটা দিয়েছে, তো এগুলোকে ঘরে রাখি, না হলে বাইরে থাকলে না শুকিয়ে যাবে, বুঝলে এগুলোকে। তো বন্ধুরা দেখো আজকে আমার দুপুরের খাবারে রয়েছে ভাত, সাথে আছে লবণ, সাথে আছে পাকা আম, সাথে আছে দুধ, আর সাথে আছে চিনি। চিনি যদি লাগে তবেই নেব, না হলে আর নেব না। তো চলো দুপুরের খাবারটা সেরে নিই।
দুপুরের খাবার সেরে আমি তো শুয়ে শুয়ে এডিট করছিলাম আর ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ও ঘুমাচ্ছিল আর আমি শুয়ে শুয়ে এডিট করতে করতে আমারও ঘুম পেয়ে গেছিলো, আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন সময় হচ্ছে সাড়ে পাঁচটা। তো তোমাদের দাদাভাই চলে এসেছে বাড়িতে, কাজ অল্প ছিল তাই জন্যই চলে এসেছে। আর আমাদের জন্য দেখো কি নিয়ে এসেছে, রসমালাই আর আমলকি। আর এদিকে দেখো কত বেলা রয়েছে এখনো।
সো চলে এসেছি ছাদে। এ দেখো, যদিও বা বেশি জামা কাপড় নেই, এই কটাই রয়েছে, কারণ এই কটা ভিজে ছিল। মাঝে একবার ছাদে এসেছিলাম, এসে যাবতীয় যা শুকিয়ে গেছিলো সবটা তুলে নিয়ে গেছিলাম। এই কটাই ছিল, তো এ কটাও শুকিয়ে গেছে বুঝলে। চলো তুলে নিয়ে নিচে যাই, ও সন্ধে হতে চললো, সন্ধে দিতে হবে। ব্যাগটা ভিজে রয়েছে এখন, এই সাইডটা ভিজে আছে।
তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে আর সন্ধে দিয়ে নিয়েছি। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই এনেছিল রসমালাই, আর সেটাই এখন বাটিতে বাটিতে করে বেড়ে নিচ্ছি। আসলে রসমালাই খেতে আমি যেমন ভালোবাসি ঠিক তেমনই আমার ছেলেটাও ভীষণ ভালোবাসে। তো তাই জন্যই অনেক দিন পর নিয়ে আসলো তোমাদের দাদাভাই বাড়িতে রসমালাই। আর সেটা মানে তর সইছিল না, কখন খাবো কখন খাবো। তো সন্ধে হয়ে গেছে, সন্ধে নিয়ে নিয়েছি। আর এখন এই যে তিনটে বাটি বের করেছি, তিনটে বাটিতে বেড়ে নিচ্ছি তিনজনের জন্যে। তো চলো এটা খাই, খাওয়া দাওয়ার পরে ছেলেটাকে একটুখানি পড়াতে বসবো, তারপরে আবার ওকে নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে, বুঝলে। আসলে সকালে তো ওকে একটা জ্বরের ওষুধের হাফ করে খাইয়ে দিয়েছিলাম, কিন্তু ওতে না কাজ হবে না। ওর যখনই কোনো না কোনো শরীর খারাপ হয় তখনই ওকে ডাক্তারের কাছে না নিয়ে গেলে ওর ঠিকই হয় না, মানে ডাক্তারের কাছে নিয়ে গেলেই যেন অর্ধেকটা ও সুস্থ হয়ে যায় আর কি। তো তাই জন্যই ওকে নিয়ে যাব, একটুখানি পড়িয়ে নিই, কারণ সন্ধ্যে টাইমটা না ভীষণ ভিড় হয়। তো একটুখানি পড়ানোর পর তারপরে ওকে নিয়ে যাব ডাক্তারের কাছে।
রেডি
এদিকে দেখো তিনটে বাটিতে বেড়ে নিয়েছি রসমালাই, ছেলেটাকে আগে দিলাম যেহেতু ও ভীষণ ভালোবাসে। তো দেখো ও কি বলে খেয়ে, হুম হুম দারুণ হয়েছে বলছে। তো যাই হোক চলো আমরাও এবার খেয়ে নিই।
ভালো না?
এখন সময় হয়ে গেছে আটটা, আর এখন আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি কৈপুকুরে যাওয়ার উদ্দেশ্যে, মানে ওই যে ওর জন্য ওষুধ আনবো ডাক্তারের দোকান থেকে, তাই জন্যই বেরিয়ে পড়েছি। আসলে সন্ধে টাইমটা আসলে কি হয়, ভীষণ ভিড় থাকে তো মানে অসুবিধা হয়, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। আর এই টাইমটা আসলে কি হয়, মানে একটু রাত করে আসলে কি হয়, ভিড় থাকে না, গেলে তা মানে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো তাই জন্যই আমরা রাত করেই এসেছি।
তো গাইজ ফাইনালি দেখো ওর জন্য ওষুধ নিয়ে আসলাম। সকালে তো তোমাদেরকে বলেইছিলাম যে ওর হচ্ছে ঠান্ডা লেগে গেছে, হাঁচি হচ্ছে, নাক দিয়ে কাঁচা জল পড়ছে, আর দেখলাম গাটাও হালকা হালকা গরম ছিল, তাই ওষুধ আনলাম। আর সাথে তো কালকের ব্লগে তোমরা দেখেইছিলে যে আমার আলতাটা ফুরিয়ে গেছিলো, তো তার জন্য এই যে আলতা নিয়ে এসেছি। আর আমি কিন্তু এই আলতাটাই পরি, এই আলতাটা ভীষণ ভালো, মানে ভীষণ গাঢ় একটা কালার দেয়। তো চলো এবার আমি যাব রান্নাঘরে, রান্না করতে হবে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো আমার রাতের কাজ গোছানোও কমপ্লিট হয়ে গেছে। এই জায়গাটাকে পুরো মুছে পরিষ্কার করে নিয়েছি, থালা বাসন মেজে এই দেখো সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি, বুঝলে তো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো।